সঙ্গে আছে মিঠু আর মৌ। ওখান থেকে ট্রেন ধরে এখন আমরা নেমে গেছি টাকি স্টেশনে। যে হোটেলটায় উঠেছি আমরা, হোটেলটার নাম হচ্ছে সানরাইজ, নদীর ধারে একদম। আমাদের সবাইকে দেখাই যে ভারত আর বাংলাদেশ। এই যে আমি জুম করে নিই একটুখানি, ওই যে দূরে বাড়িও দেখা যাচ্ছে বেশ কাছে। ওপারটার নাম হচ্ছে ভাতশালা গেছে। আর আমার একটু দোলা চাপার শখ হলো, আমিও দোলা চেপে নিয়েছি। আর আমরা এখন চলে এসেছি একটা সাইট সিনে, জায়গাটার নাম হচ্ছে শুলকুনি। এটা নাম হচ্ছে ডারসা। নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে।
আজকের ব্লগ এটা আমাদের।
Welcome back to my channel Susmita Roznamcha. অনেকদিন পরে চললাম তিন বন্ধু মিলে ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি? খুব কাছে পিঠে একটা সুন্দর জায়গা, একদিনের শর্ট ট্রিপ। সঙ্গে আছে মিঠু আর মৌ। অনেকদিন থেকে ওরা বলছিল চল না তোর বাপের বাড়িতে টাকিতে, খুব সুন্দর জায়গা, তো চল আমরা একবার ঘুরে আসি। তো অনেকদিন থেকে এরকম চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম টাকির উদ্দেশ্যে। তো টাকিতে আমরা নেমে গেছি। আমরা ট্রেন ধরেছিলাম শিয়ালদা থেকে। শিয়ালদা থেকে হচ্ছে হাসনাবাদ লোকাল। ওখান থেকে ট্রেন ধরে এখন আমরা নেমে গেছি টাকি স্টেশনে। তো তিন সখী, তো সত্যি বলছি ওদের পাশে আমি খুবই ছোটোখাটো, আর ওরা খুবই আমার থেকে অনেক লম্বা চওড়া। তো তিন বন্ধু একসাথে হাত ধরে যাওয়ার চেষ্টা করছি। আর যাওয়ার আগে একটু ফটো তুলে নিলাম। তো এখন তিনজনে নামছি, এখন এখান থেকে টোটো ধরবো। টোটো ধরে আমার টাকিতে যে নদীর ধারে রুম বুক করেছি সেই রুমের উদ্দেশ্যে আমরা এখন রওনা হব। তো চলুন তাহলে সবাই মিলে যাওয়া যাক। যে হোটেলটায় উঠেছি আমরা, হোটেলটার নাম হচ্ছে সানরাইজ, নদীর ধারে একদম। নদীটার নাম হচ্ছে ইছামতি। নদীর এপারটা হচ্ছে ইন্ডিয়া, ওপারটা হচ্ছে বাংলাদেশ। হোটেলটা ভীষণ সুন্দর, প্রতিটা কোনায় কোনায় রুচিবোধের চিহ্ন খুঁজে পাওয়া যায়। ডেকোরেশন থেকে শুরু করে সবটাই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। খাওয়ার জায়গাটা তো ভীষণ সুন্দর। একসাথে আমি কাউন্ট করে দেখলাম চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ বসে খেতে পারবে। তো আমার জন্ম টাকিতে, আমার কাছে নতুন কিছু নয়, কিন্তু আজ যেন আমার কাছে সবটা নতুন মনে হচ্ছে, নতুনভাবে মনে হচ্ছে আমি আমার জায়গাকে আবিষ্কার করতে পারছি। কারণ আমরা যখন ছোট ছিলাম তখন তো এগুলো এরকম ছিল না, তখন এগুলো নদীর ধারে ছিল, আগাছাতে ভর্তি ছিল। কিন্তু এখন টাকিকে পুরো প্ল্যান সিটি বানানো হয়েছে, স্মল সিটি কিন্তু প্ল্যান সিটি। তো চলুন আমাদের সবাইকে দেখাই যে ভারত আর বাংলাদেশ। এপারটা হচ্ছে ভারত, ওপারটা হচ্ছে বাংলাদেশ। মৌ বলছে যে কি সুন্দর লাগছে, ভীষণ খুশি হয়েছে, আকাশটা পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝক করছে, আর ওপারটা হচ্ছে বাংলাদেশ। তো চলুন একটু দেখাই বাংলাদেশটাকে।
ওই যে দূরে যে সবুজ এলাকাটা দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি পরে, এই যে আমি জুম করে নিই একটুখানি, ওই যে দূরে বাড়িও দেখা যাচ্ছে বেশ কাছে। ওপারটার নাম হচ্ছে ভাতশালা, তো ওটা হচ্ছে বাংলাদেশ। তো আমার বন্ধুরাও বলছিল যে কি সুন্দর লাগছে রে, এপার থেকে দেখতে পাচ্ছি ওপারের মানুষ হেঁটে যাচ্ছে, বেশ ভালো লাগছে, নতুন একটা ফিলিংস। এছাড়া এখান থেকে কাছে পিঠে ঘোরার অনেক জায়গা আছে। আর আমার একটু দোলা চাপার শখ হলো, আমিও দোলা চেপে নিয়েছি।
এটা হচ্ছে Taki river side guest house, Sunrise guest house. আমরা তিন বান্ধবী মিলে এসেছি জাস্ট একদিনের শর্ট ট্রিপের জন্য। অসাধারণ সুন্দর সুন্দর জায়গা, সামনেই নদী, ওপারটা বাংলাদেশ। আর হোটেলটার ভিউ জাস্ট অসম, রুমগুলো ভারী সুন্দর। দুপুরে লাঞ্চটা খুব সুন্দর ছিল, কিন্তু লাঞ্চটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। লাঞ্চে ছিল ভেটকি মাছ, বাগদা চিংড়ি, সবজি, ডাল, ভাত, চাটনি, প্রত্যেকটা খাবার দারুণ টেস্টি ছিল। তো সবাইকে আমি বলবো, যারা যারা তোমার শর্ট ট্রিপ করতে চাও একদিন বা দুদিনের ট্রিপের জন্য, আমাদের টিম পাহাড় জমজমাটের আন্ডারে কিন্তু তোমরা টাকি সফর করতে পারো দু থেকে তিন দিনের জন্য। আরও অনেক বন্দোবস্ত আছে, সেগুলো জানার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে।
নদীবক্ষে ভেসে চলেছে ভারতবর্ষের একটা ভটভটি নৌকা, নিশ্চয়ই রুজি রোজগারের ধান্দাই চলেছে। এরকম এপারটা হচ্ছে মাঝখানটা করে বর্ডার, ওপারে দেখা যায় বাংলাদেশের নৌকা, এপারে দেখা যায় ভারতবর্ষের নৌকা। বাংলাদেশের নৌকায় ওদের ফ্ল্যাগ লাগানো থাকে, আর ইন্ডিয়ান নৌকাতে আমাদের এখানকার ফ্ল্যাগ লাগানো থাকে। তো মিঠু কোথা থেকে খানিকটা কি অপরাজিতা ফুলের দানা পেয়েছে, গাছ করবে, সেটা হাতে করে নিয়ে আসছে আমার জন্য। তার মধ্যে ওর আবার শখ হয়েছে এরকম সুন্দর জায়গা দেখে একটু ফটোশ্যুট করার জন্য। আর আমরা এখন চলে এসেছি একটা সাইট সিনে, জায়গাটার নাম হচ্ছে শুলকুনি। এটা অ্যাকচুয়ালি সুন্দরবন এরিয়া, এবং যে নদীটা হচ্ছে নদীর নাম হচ্ছে ডাসা। সুন্দরবনের যে শাখা নদীগুলো আছে তার একটা অন্যতম নদী হচ্ছে ডাসা। আমরা সবাই কিন্তু বইতে সার্চ করলে বা গুগলে সার্চ করলে এই নদীর নাম দেখতে পাবেন। তো আকাশটা এত সুন্দর লাগছে, পুরো একটা নৈসর্গিক সৌন্দর্য যেন মনে হচ্ছে। নীল আকাশ, তার মধ্যে মেঘ ভেসে বেড়াচ্ছে, আর নদীর ঘাট। সেই রবি ঠাকুরের কবিতাটা মনে পড়ে না, নদীর নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। তো নৌকা নেই, নৌকা আসছে, ওপারে নৌকো আছে, আমরা নৌকাও চাপবো, সেটাও দেখাবো। কিন্তু তার মধ্যে এই যে নদীর অসাধারণ সৌন্দর্য, যে প্রাকৃতিক সৌন্দর্য, এখন ভাটা চলছে, তো আমরা তিনজনে নেমে যাচ্ছি এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য। ভাটার সময় জল নেমে যায়, আর জোয়ারের সময় জলটা তুলে।
আজকের ব্লগ এটা আমাদের।
আকাশটা দেখ, আকাশটা কি ব্যাপক লাগছে দেখ পুরো।
আচ্ছা আমি একটু জিজ্ঞেস করি, ওটা ভালো লাগছে?
বলো, একদম দারুণ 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 লাগছে, খুব ভালো লাগছে।
বলো ভালো লাগছে, বলো কেমন লাগছে বলো। ভালো। এই যে আমি নিয়ে এলাম ঘুরতে, বলো কেমন লাগছে?
হ্যাঁ একদম সুন্দর।
আমার মাথার উপর সানগ্লাস, চোখে চশমা।
আমাদের ঘোরাটা সাকসেস। হ্যাঁ হ্যাঁ, সার্থক হয়েছে ঘোরাটা।
এবার নেক্সট নেক্সট ট্রিপ আমাদের কোথায় হবে প্ল্যান করে নিই একটা, আমার প্ল্যান তিন বন্ধু মিলে,
একবার করতে হবে প্ল্যান, আবার তিন বন্ধু মিলে। তিন বন্ধু যেখানে সেখানে কাউকে লাগবে না।
থ্রি মাস্কিটিয়াস।
খালি ফটোগ্রাফারকে লাগবে।
আমরা এখন কিন্তু আমরা এখন নৌকাও চাপবো, ওপার থেকে নৌকায় পরে আসবে। এপারটার নাম হচ্ছে খাঁপুর আর ওপারটার নাম হচ্ছে শুলকুনি। চুলকুনি নয়, শুলকুনি। আর এখানে একজনকে দেখে আমরা ভিডিওটা করে নিচ্ছি, যে আমাদের যে দাদা টোটো নিয়ে এসছেন, দাদাকে বলি, দাদা একটু আমাদের ভিডিওটা করে দাও তো। দাদা আমাদের ভিডিওটা করে দিচ্ছে।
টোটো দাদা,
টোটো দাদা, টোটো দাদা জিন্দাবাদ।
এই টোটো দাদা খুব ভালো।
ভালো।
তিন বন্ধু মিলে অনেক এনজয় করি। একদিনের শর্ট ট্রিপ আমাদের কমপ্লিট হয়ে গেল। আবার অন্য কোথাও গেলে তখন আবার এরকম ভিডিও বানাবো। তো আশা করি ভিডিওটা আপনাদের সকলকার কম বেশি ভালো লেগেছে। একটা এত সুন্দর জায়গা, সবাইকে বলবো যেখানে এসে একবার ঘুরে যাওয়ার জন্য। এখান থেকে দেখার অনেক কিছু আছে। তো আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আসি, টাটা। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।